আসসালামু আলাইকুম প্রিয় মেধাবী শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ এর বি ইউনিট অর্থাৎ মানবিক শাখার ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। আমি যে সাজেশনটি দিয়েছিলাম বাংলা অংশে, সেটা থেকে কিন্তু মোটামুটি একেবারে হুবহু প্রশ্ন হয়েছে বলা যায়, অনেকটা সেম প্রশ্ন হয়েছে। বাংলা অংশের প্রশ্নটা আমার কাছে মোটামুটি স্ট্যান্ডার্ড মনে হয়েছে, এখান থেকে বেশ কমন পাওয়ার মতো প্রশ্ন হয়েছে। একেবারে সিলেবাসের বাইরে থেকে দুই একটি প্রশ্ন এসেছে, যেটি হচ্ছে একটা প্রশ্ন হচ্ছে ছিল হচ্ছে চাষার দুঃখ থেকে যে প্রশ্নটি ছিল এটা একেবারে সিলেবাস বহির্ভূত। বাকি যে প্রশ্নগুলো ছিল সেগুলো মোটামুটি জানার মতো, পড়ার মতো এবং অ্যাজ ইউজুয়াল। তো এরপর ইংরেজি অংশতে যদি আসি, এখান থেকে মোটামুটি ভালো প্রশ্ন হয়েছে। এখানে কিছুটা কঠিন ছিল, তবে যে প্রশ্নগুলো আসার কথা সেগুলো এসেছে, এখান থেকে খুব বেশি বাইরের প্রশ্ন হয়নি। প্রতি বছর যেরকম প্রশ্ন হয় সেই ধারাবাহিকতা এখানে বজায় ছিল। এরপর সাধারণ অংশ থেকে যদি বলি, এখানে মোটামুটি ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। শুধুমাত্র মৌলিক জিকে থেকে যে প্রশ্নগুলো হওয়ার কথা ছিল, অধিকাংশ প্রশ্ন কিন্তু বিগত সনে আমরা দেখেছি মৌলিক জিকে থেকে হয়েছে, এবার সেটি হয়নি। এবার সাম্প্রতিক থেকে ছয় থেকে সাতটি প্রশ্ন দেওয়া হয়েছে, মৌলিক জিকে থেকে খুবই কম প্রশ্ন করা হয়েছে, আর বাকি প্রশ্নগুলো অ্যাজ ইউজুয়াল ছিল। সো আমার কাছে মনে হয় বাংলাটা মোটামুটি সহজ ছিল এবং হচ্ছে এখানে সাধারণ জ্ঞান এবং ইংরেজি অংশটা মোটামুটি একটু কঠিন ছিল। সেক্ষেত্রে তোমাদের কাট মার্ক হতে পারে ছাপ্পান্ন প্লাস মার্ক যারা পাবে তারা কিন্তু অবশ্যই সাবজেক্ট পাবে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়। যদি তোমার মার্ক অনুযায়ী, মেরিট অনুযায়ী তুমি চয়েস দাও, তাহলে অবশ্যই একটি বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। এর বাইরে বাউন্ন প্লাস যারা রয়েছে তারাও মোটামুটি ভালো সম্ভাবনার মধ্যে রয়েছে, তারাও সাবজেক্ট পেয়ে যাবে। বিগত সনগুলো সনগুলোতে কিন্তু দেখা গিয়েছে বাউন্ন প্লাস মার্কে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং তখন যখন সবগুলো বিশ্ববিদ্যালয় গুচ্ছে ছিল তখন কিন্তু বাউন্ন মার্ক দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পাঁচ হাজার সাতশোতম মেরিট থেকে কিন্তু সাবজেক্ট পেয়েছে। আবার পাঁচ হাজার দুইশো বা তিনশো মেরিট থেকে কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় সমাজ কল্যাণ সাবজেক্টটি পেয়েছে। তো এভাবে তোমরা যদি চিন্তা করো, অনেক ক্ষেত্রে ভালো সাবজেক্টগুলো প্রথম দিকে মেরিট যাদের থাকে তারা বুক করে ফেলে, তো এরকম কিন্তু চান্স পাওয়া যায়। তো এখানে তোমাদের যারা হচ্ছে আটচল্লিশ প্লাস মার্ক রয়েছে তোমরা তারা আশা রাখতে পারো। যাদের পঞ্চাশ প্লাস রয়েছে তারা মোটামুটি ভালো সম্ভাবনার মধ্যে রয়েছে এবং তোমরা সাবজেক্ট পাবে আশা করি। এবং পঞ্চান্ন বা ছাপ্পান্ন প্লাস মার্ক যাদের রয়েছে তারা অবশ্যই সাবজেক্ট পাবে বলে মনে করছি। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। ইতিমধ্যে কিন্তু কোয়েশ্চেন সলভ ভিডিওটি দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। সো সবাই ভালো থাকো, তুমি কত মার্ক পেলে সেটি আমাদের কমেন্ট সেকশনে জানাও। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।